আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি, বাট মনটা একটু খারাপ। যাই হোক, আপনাদের মাঝে কিছু কথা বলতে। তো উনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় দাদু, আর উনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় চাচা। তো আমার বড় চাচা একজন মুক্তিযোদ্ধা, ট্রেনিংপ্রাপ্ত, ট্রেনিং করছে, ট্রেনিং লিস্টে তার নামটা এখনও আছে, কিন্তু ভাতার লিস্টে তার নাম নাই। কেন নাই? কারণ তিনি চায়নি যে যুদ্ধ করছে দেশের জন্য, কোনো ভাতা সাহায্য সহযোগিতার জন্য না। যাই হোক, তো যুদ্ধে গেছে আমার চাচা। কার ডাকে, কাকে অনুসরণ করে? বঙ্গবন্ধুকে অনুসরণ করে আমার চাচা যুদ্ধে গেছে, যুদ্ধ করছে। বঙ্গবন্ধুর ভাষণ শুনে, তার ডাক শুনে তিনি যুদ্ধে গেছে, যুদ্ধ করছে। আমার দাদু যেতে পারেনি, সমস্যা ছিল। উনি বাড়িতে থেকে যতটা সম্ভব পারছে আর কি, সাহায্য করছে যোদ্ধাদের, বাট যায় নাই। তখন আমার আরও চাচারা অনেক ছোট ছিল বা কেউ জন্মায়নি, অনেকগুলো জন্মায়নি। আর আমার বাবারা মনে হয় ছোট সম্ভবত, আমি জানি না। তো সবারই কিন্তু একটা করে আইডল থাকে। আমার পরিবারের আইডল ছিলেন মুজিবুর, শেখ মুজিবুর রহমান। তাকে অনুসরণ করেই তখন থেকে তারা আওয়ামী লীগ শুরু করছে, করে। এবং সবারই একটা করে আইডল থাকে, আপনাদেরও আছে। কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ অমুক করে তমক করে, সবারই একটা আইডল থাকে, ভালোবাসার মানুষ থাকে, অনুসরণ করে। ওনাদের কাহিনীটা এরকম ছিল। এত বছর আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, যখন ছিল না তখনও করছে, যখন ছিল তখনও করছে। বঙ্গবন্ধু মানুষটা যতই খারাপ হোক, তার ডাকেই কিন্তু নয়টা মাস যুদ্ধ হয়েছে, দেশটা স্বাধীন হয়েছে। তার সন্তান কুলাঙ্গার, সেই দায় তার না। যাই হোক, তো এখন বলি দুঃখের কথা। আমি একজন, আমি এই যে এই যুদ্ধটাই, এই যে ছাত্র আন্দোলনের এই যুদ্ধে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, আপনাদের পাশে থাকছি সব রকমভাবে। আমার ফেসবুক বা আমার যা অতগুলো অ্যাপস আছে ঘাটলেই দেখতে পারবেন আমি কি করছি না করছি। আমার পরিবারের পাঁচজন মানুষ দেশের বাইরে থাকে, রেমিটেন্স যোদ্ধা, তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। আমার মা বা মুরব্বী মহিলারা, তারা তো বাইরে যেতে পারে না, যায় নাই, গ্রামে থাকে। সবসময় দোয়া করছে যেন এই স্বৈরাচারের পতন হয়, ছাত্ররা যেন বিজয় হয়। সেই আমার মা আজ বাড়িতে থাকতে পারতেছে না ভয়ে আতঙ্কে। আমার দুই চাচার বাড়ি পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে, কিচ্ছু নেই, একটা নাই। মানছি তারা অপরাধ করছে হয়তোবা, এতদিন ক্ষমতায় ছিল, অন্যায় তো অবশ্যই করছে, ধোয়া তুলসী পাতা না, যাই করছে করছে, তারা তাদের পাপের শাস্তি পাইছে। কিন্তু আমার এই দাদা মুরব্বী মানুষটা কি অপরাধ করছে? তার ঘরটা পর্যন্ত ছাড়ে নাই।
জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। কপাল ভালো, আল্লাহর অশেষ রহমত, শেষ তার আগে তাকে ঘর থেকে আমার মা চাচিরা বের করে নিয়েছিল, নাহলে তাকে আমরা আজকে আমাদের মাঝে পাইতাম না। যাই হোক, তো আমরা কি এই স্বাধীনতা চাইছি? এই স্বাধীনতা করলাম, এই স্বাধীন দেশ করলাম? দেশ স্বাধীন করলো ছাত্ররা, যুদ্ধ করলো ছাত্ররা, রক্ত দিল ছাত্ররা, সব ছাত্ররা করলো। আর এখন এই মুহূর্তে কিছু সুযোগ সন্ধানী মানুষ এসে তাদের নাম ভাঙিয়ে দেশে এই যে তাণ্ডব চালাচ্ছে, অগ্নিকাণ্ড, এই সেই লুটপাট, দেখতেছি তো দুই দিন ধরে কী অবস্থা চলছে দেশের মধ্যে। এটা কোনো ছাত্রের কাজও না, কোনো শিক্ষিত মানুষের কাজ না, জীবনও হইতে পারে না। এত কষ্ট করে যারা দেশটা স্বাধীন করছে তারা কি ক্ষতি করবে দেশের? কখনোই করবে না। তো আমি সবার কাছে বলি যে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর সবাই চেষ্টা করবেন দেশটাকে সুন্দর করে গড়ার জন্য, কারণ দেশটা আমাদের, এই দেশটাকে ভালো রাখার দায়িত্ব আমাদের। আমরা এই দেশটাকে নতুন করে সাজাতে চেয়েছি, ইনশাল্লাহ সাজাবো। আল্লাহর কাছে দোয়া চাইবো যেন কেউ এটা সুযোগ নিতে না পারে, আমরা সুযোগ যেন না দিই। একজন স্বৈরাচার গিয়েছে বলে অন্য কোনো স্বৈরাচারকে আর এই দেশটা দিব না হাতে তুলে। সবার শেষে একটা কথাই বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার জায়গা থেকে সেফ থাকবেন, আর কাউকে কোনো সুযোগ দিব না আমরা। দেশটা আমরা আশা করব ভালো কারোর কাছে যাবে, দেশে এবার ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।